আল্লাহ বলেছে বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে, একবার যদি বলে আল্লাহ আমি কি অন্যায় করেছি, ত্রুটি করেছি, ভুল করেছি মাওলা, আর জীবনেও কোনোদিন করব না। একবার যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি তওবায়ে নাসুহা করে নেয়, আল্লাহ বলে বান্দা শুনে নাও, আমার বান্দা তুমি কান করে শুনে নাও, তুমি জীবনে যত গুনাহ করেছো রো বান্দা, পাহাড় সমতুল্য যদি তুমি গুনাহ করে থাকো, সমুদ্রের ফেনা নেই যদি তুমি গুনাহ করে থাকো, আমি আল্লাহ, আল্লাহ আমাকে একবার যদি আল্লাহ বলে তুমি চিনে নাও রে বান্দা। বলে মাবুদ গো আমি অন্যায় করেছি, ত্রুটি করেছি, ভুল করেছি মাওলা, আর জীবনেও কোনোদিন করব না। আল্লাহ বলে বান্দা রে, আমি তোর জীবনের জিন্দেগির যত গুনাহ আছে রে বান্দা, আমি তোর ক্ষমা করার জন্যে, তওবা চাওয়ার জন্যে আমি আল্লাহ তোর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু বলুন তো বাবা, আমাদের সব থেকে বড় দুশমন কে? কথা কন। শয়তান। শয়তান তো আমাদেরকে প্রলোভন দিয়ে খারাপ কাজের জন্য নিয়ে চলে যায়, কিন্তু আল্লাহ কোরআনে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ বলে বান্দারে, পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকে যাও, খবরদার শয়তানের ইত্তেবা করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, যে সবথেকে তোমার প্রকাশ্য দুশমন শয়তান। ওই শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ বলে কি হলো, তুমি তো আমাকে শয়তান বানালি, তো যখন শয়তানের লকাব আমাকে তুমি দিয়ে দিলি, তাহলে একটা কথা বলবো, যদি তুমি অনুমতি দাও। তো আল্লাহ বলছে এই শয়তান, তুই আবার কি বলবে, কি বলবি রে? হ্যাঁ, আল্লাহ তুমি আমাকে শয়তান বানালো বটে, কিন্তু আমাকে তিনটে পাওয়ার তুমি দিবে গো মাওলা, আমি তোমার কাছে তিনটে পাওয়ার আমি চাইবো। কটা? জোরে বলুন না, কয়টা? শয়তান বলল মাবুদ আমাকে তুমি তিনটে পাওয়ার দাও। বলে তিনটে পাওয়ার কি করবি? বলে মাবুদ গো, তুমি যদি আমাকে তিনটে পাওয়ার দাও তাহলে তুমি বলবো। আল্লাহ বলে বল কি পাওয়ার নিবি? বলে মাবুদ এক নম্বর পাওয়ার হলো তুমি আমাকে কোনোদিন মৃত্যু দিবা না, আমি তোমাকে মৃত্যু দিবা না। বলে ঠিক আছে, তোকে দায়িত্ব দিয়ে দিলাম। দুই নম্বর হলো মাওলা আমাকে তুমি পাওয়ার দাও, তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব।
3 নম্বর পাওয়ার হলো, ও আল্লাহ তুমি আমাকে এমন একটা ক্ষমতা দিবা, এমন একটা ক্ষমতা দিবা, আমি সেকেন্ডের মধ্যে যেন গোটা পৃথিবী পয়মাল করতে পারি, গোটা পৃথিবী যেন ঘুরে ফেলতে পারি এবং প্রতিটি বান্দার রগে রগে যেন আমি চলতে পারি। আল্লাহ বলে, ও শয়তান কান করে শুনে নে, যারা আমার মমিন বান্দা হবে, যারা আমার হক্কানি বান্দা হবে, যারা আমার আল্লাহওয়ালা আমার বান্দা হবে, বান্দার বান্দা হবে, আমি আল্লাহ কত বড় দয়ালু শুনেলে তাদেরকে তুই কখনোই প্রলোভন দিয়ে ফেলতে পারবি না। কেন পারবি না তুই শুনবি, আমি আল্লাহ কত বড় দয়ালু। বলে কত বড়? আল্লাহ বলে, বান্দা ও শয়তান ভালো করে শোন, আমার বান্দা যদি 100 বছর বাঁচে, কত বছর? জোরে বলেন না কেন? 100। 100 বছরের মধ্যে যদি 99 বছর যদি গুনাহ করে যায়, থাকে ক বছর? এই দেশের লোক হিসাব জানে না নাকি গো? এক বছর। এক বছরের মধ্যে যদি 11 মাস গুনাহ করে থাকে ক বছর? এক মাস। এক মাসের মধ্যে যদি 29 দিন গুনাহ করে থাকে কদিন? একদিনের মধ্যে যদি 23 ঘন্টা গুনাহ করে থাকে কদিন? এক ঘন্টা। এক ঘন্টায় যদি মাবুদ গো আমি অন্যায় করেছি, আর জীবনেও কোনোদিন করব না গো মাওলা। আল্লাহ বলে, বান্দারে আমি আল্লাহ তোর 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টার গুনাহ আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলুন, আরে আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবাইও না। আজকে মুসলমান মুমিন হতে পারে না, আজকে মুসলমান নামাজ পড়তে পারে না। একটা ঘটনা আমি আপনাদেরকে আজকে শোনাই রে বাবা। ইংল্যান্ডের একজন খেলোয়াড়ের নাম জানেন আপনারা? কি নাম? ইংল্যান্ডের একজন খেলোয়াড় যার নাম হলো মঈন, তেনার নাম হলো মুসলমান। ইংল্যান্ডের খেলোয়াড় মঈন মুসলমান রে বাবা। যেদিন খেলোয়াড় খেলার জন্যে ক্রিকেট মাঠে খেলতে আসবে, ওই মঈন ইংল্যান্ডের কোচকে ডাক দিয়ে বলে, ও কোচ ভাই, আমি আপনাকে একটা কথা বলবো। বলে কি? বলে, আমার যখন খেলার সময় হবে আমি খেলবো, কিন্তু যদি আজান আমার কানে পৌঁছে যায় আমি সমস্ত খেলা ফেলে দিয়ে নমাজের জন্য আমাকে টাইম দিতে হবে। কোচ বলো, মঈন তুমি কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, যখন তোমার আল্লাহর আজান ডাক মসজিদে পড়ে যাবে, আমি তোমাকে কথা দিলাম, তুমি খেলা ছেড়ে দিয়ে নামাজের জন্য 10 মিনিট সময় দিয়ে দেব। সুবহানাল্লাহ বলুন না কেন? এই মুসলমান, ইংল্যান্ডের খেলোয়াড় মঈন যদি বিশ্ব রেকর্ড করে খেলতে গিয়ে যদি নামাজের টাইমে ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারে, আমরা আপনি আমি এমন কোন দামি মানুষ, আপনি আমি এমন কোন কাজে ব্যস্ত বাবা, আল্লাহর আজান মসজিদে হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো গো তোমরা ভালো কাজের জন্যে, এসো কর ভালো কর্মের জন্যে। আর আমরা মুসলমান বলি আমরা পারলুম না, ইমাম আর মরজিন তোরা দুজনেই চালা। ঠিক কিনা জোরে বলুন, কথা বলেন না কেন? আজকে আমাদের সমাজ, আমাদের দেশ কোথায়? আমাদের দেশের যুবকরা, বিশেষ করে এখনকার যুবকদেরকে কথা বলি, আমাদের দেশের যুবকরা প্রত্যেকটা বাড়ির ঘটনা বলছি, খালি আমার বাড়ি বাদ দিয়ে বলি নাই, প্রতিটি বাড়ির ঘটনা আজকে ঘটনা কি ঘটছে দেখেলেন, প্রতিটি বাড়ির খোঁজলেন। আজকে প্রতিটি বাড়িতে এই মোবাইল আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না কেন? যার ছেলে আছে বাড়িতে তারে আছে না নাই? আছে। খালি ছেলে বলে নাই, মেয়েদের কাছেও আছে না নাই? কথা বলে না। এই মোবাইল মেয়েদের কাছেও আছে। কিন্তু একটা ঘটনা আপনাদেরকে বলি, বলুন তো এই মোবাইলে এসে লাভ হয়েছে না ভালো হয়েছে? এ লাভ হয়েছে না খারাপ হয়েছে? জোরে বলুন। একটাই লাভ হয়েছে, হ্যালো আজিজুল হক আপনি কোথায় আছেন, আপনি বাড়িতে না কোথায় আছেন? বলে অমুক জায়গায়। বলে একটা ডেট নেন, ডেট লিখে নিলাম, এটাই ভালো। কিন্তু বাবা 99 গুণ তার খারাপ হয়েছে না হয় নাই? জোরে বলুন, 99 গুণ। আজকে মেয়ে খারাপ হয়ে গেল, ছেলে খারাপ হয়ে গেল, আজকে বিবি খারাপ হয়ে গেল। আজকে বিবি তো আপনার স্বামীর সঙ্গে তোলপাড় করে, বলে বড় মোবাইল যদি না দাও তোমার আমি ভাত খাবো না। বলছে না, বলছে না? জোরে বলুন। স্বামীকে যে মোবাইল যেন উপকারে লিছে, নেওয়ার পরে স্বামীকে কেরালা, বোম্বে, দিল্লি, গুজরাটে পাঠিয়ে দিছে। আর পাঠিয়ে দেওয়ার পর আর এই মোবাইলে চ্যাট করে পরকীয়াতে লিপ্ত হয়ে যায়। আছে না? এই কথা বলেন না কেন? পরকীয়াতে লিপ্ত হয়ে যায়। এমন পরকীয়া আজকের মেয়েরা করছে রে বাবা। ও মুসলমান গো, স্বামী যদি বাড়িতে আসে দুদিন তিন দিনের বেশি থাকতে দেয় না, বলে তাড়াতাড়ি যাও, অমুক দেনাটা মেটাতে হবে, অমুক ঘরটা করতে হবে। কিন্তু এটা তো আসল উদ্দেশ্য নয়। কেন স্বামী থাকলে প্রেমিকের সঙ্গে গল্প করা হবে না, ঠিক কিনা ধরে বলুন? এই কথা বলেন না কেন? ও আপনাদের এদিকে সব নাই নাকি?
এদিকে আছে? এ বাবা মুসলমান দরদি গো, আল্লাহওয়ালা, আজকে এই মোবাইলের কারণে আজ এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে। আপনার মা আমার মা, আপনার বোন আমার বোন, আপনার বিবি আমার বিবি, আজকে ঘটনা কেন্দ্র করে আজকে দেশে বিবাদ শুরু হয়ে যাচ্ছে। আজকে জেনা ব্যভিচার বেড়ে গেছে। ও মুসলমান, এই মোবাইল যদি যুবকদের কাছে থাকে, বলুন তো যুবক কোনোদিন ঠিক থাকতে পারে? পারবে? কথা বলেন না কেন? কেন তারা তো ভালো কাজ করবে না। এই মোবাইলে আরো ভালো কিছু আছে, কোরআন শিখো, কোরআন আছে, আছে না নাই? কথা বলেন, কোরআন আছে, হাদিস আছে, হাদিস পড়ো, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদ, কত রকমের হাদিস আছে, বান্দা পড়ো। কোরআন রয়েছে, কোরআন পড়ো। কিন্তু আমাদের যুবকরা কোরআন তো তারা পড়বে না। আমাদের দেশের যুবকেরা, ও যুবক একবার ভাবো, একবার ভাবো কখনকার মৃত্যু হয়ে যায়। আমি আজকের ঘটনা শোনাই। আমার গোদনপাড়া বাজারে, গোদনপাড়া গ্রামে এই 15 দিন আগে একটা ছেলে আমার সঙ্গে আর কি করছিল, ঠাট্টা বিদ্রুপ দুজনাই আর কি করছিলাম চায়ের দোকানে বসে। কিন্তু বাবা ওই ছেলেটা 15 দিন আগে কলকাতায় গিয়েছিল কাজ করতে রে বাবা। এ দেখেন আজকে তার মৃত্যু হয়ে গেল, মাটি হয়ে গেল। আজকে বেলা 10টায় তার মাটি হলো। যুবক তরুণ নওজোয়ান রে বাবা, এই কিছুদিন হলো বিবাহ হয়েছে গোদনপাড়াতে। ওই মুসলমান, কখনকার মৃত্যু হয়ে যাবে যুবক, তুমি মনে মনে করছো আমি মরবো না। না রে যুবক না, কখন তুমি মরবা তুমি নিজেও টের পাবা না, কোথায় মরবা তুমি বুঝতে পারবা না, কোন জায়গায় মরবা তুমি বুঝতে পারবা না। আজকে তুমি মনে করো যুবক বড় ভাই আছে মরবে, বাপ মরবে, দাদু দাদি মরবে, কিন্তু না না না, দাদু দাদি থেকে যায়, লাতি পুতি চলে যায়, যায় না? জোরে বলুন। ও মুসলমান, বাপ থেকে যায়, ছেলে চলে যায়, এমন এরকম আছে না নাই? জোরে বলুন। বাপের কাঁধে ছেলের লাশ নিয়ে চলে যায়। আমি বলবো যুবক, এ দুদিনের জিন্দেগি আর নয়, আজ আছি কাল চলে যাব, কখন আছি কখন চলে যাব, এ জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম নাই। তাই আমি বলবো কবরকে স্মরণ করো। আর কবর এমন একটা জায়গা, আজ দুনিয়ার জমিনে আপনার এত জায়গায় মন ভরে না, বুক ভরে না, দিল ভরে না রে বাবা, কিন্তু কবর তো সংক্ষিপ্ত জায়গা, মাত্র 2.5 হাত 3 হাত জায়গার ভিতরে না থাকবে লাইট, না থাকবে লম্প, না থাকবে বাতি, না থাকবে বিছানা, না থাকবে গাদলা, না থাকবে গদি।
চিৎকার করে গলা ফাটিয়ে ফেলবো, কিন্তু একজনও সাড়া দেবে না। দেবে? এই জোরে বলুন, দেবে না? আপনাদের দেশে মানুষ কেউ মারা গেলে সুন্দর করে সঙ্গে করে কাঁথা বালিশ ল্যাপ দিয়ে দেন নাকি? নাকি মনে হয় না? তাই আমি বলবো যুবক, এখনো সময় আছে। আল্লাহু আকবার। যুবক তুমি শুনে নাও, যে যুবককে সবাই পছন্দ করে, প্রত্যেকটা নর নারী পছন্দ করে, সেই যুবককে আমার আল্লাহ পর্যন্ত পছন্দ করে। আমার আল্লাহ বলেছে, যুবক যদি একবার আমার কাছে সেজদা দিয়ে দেয়, আর একজন মুরব্বী যদি আমার কাছে 70 বার সেজদা দেয়, আমার একবার যুবকের সেজদার তুলনায় ওই যুবকের সেজদার কোনো মূল্য না। বুঝতে পারলেন না? পারলেন না? যাদেরকে সবাই পছন্দ করে, যাদেরকে সবাই ভালোবাসে, যাদেরকে সবাই মহব্বত করে, সবাই চেয়ে থাকে, আমার আল্লাহ যুবকদের দিকে চেয়ে থাকে, কখন আমার ওই বান্দা যুবক নামাজ পড়বে, ওই যুবক কখন আমার সুন্নাত, আমার আল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করবে। আজ একটা ঘটনা বলি মুসলমান গো, আজকে আমাদের মুখে তো দাঁড়িয়ে আছে, আছে না নাই? কথা বলেন না কেন? আমরা বুড়ো হয়ে গেছে নাকি? বুড়ো হয়ে গেছি? আমরা তো যুবক, আমরাও তো তরুণ, আমাদের কি শখ জাগে না? অবশ্যই জাগে, কিন্তু না না, নবীর সুন্নত রয়েছে, মুখে দাঁড়িয়ে আছে। ও যুবক, তুমি সুন্নত রাখো, দাঁড়িয়ে রাখো, নামাজ পড়বা, আল্লাহর কাছে হাত তোলার প্রয়োজন হবে না রে যুবক। একবার আল্লাহর দিকে চেয়ে দেখবা, ও যুবক, আমার আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে। যুবক রে, তুমি নামাজ পড়ো, মসজিদের দিকে এগিয়ে যাও, আল্লাহ রাস্তায় তুমি নামাজের জন্য এগিয়ে যাও, দিনের স্বার্থে তুমি কাজের জন্য বেরিয়ে যাও। আল্লাহ বলে, যুবক তুমি যদি 2 রাকাত ফজরের নামাজ যদি মসজিদে আদায় করে নিতে পারো রে যুবক, ও যুবক, নামাজ পড়ে তুমি যদি রাস্তায় বেরিয়ে যাও, আল্লাহ বলে, যুবক, রুজি বলে তোমাকে চিন্তা করতে হবে না, খেতে পাবো না বলে চিন্তা করতে হবে না, আমি আল্লাহ, আমি তোমাকে রুজিতে ভরপুর করে দেব। রুজির মালিককে জোরে বলুন না কে? আল্লাহ। রুজির মালিক হলো আল্লাহ। ও মুসলমান যুবকেরা, আজকে আমাদের দেশের যুবকেরা, তরুণেরা, নওজোয়ানেরা, আজকে তারা মনে মনে করে দাঁড়িয়ে রাখলে বুড়ো হয়ে যাব, মেয়েতে পছন্দ করবে না, মেয়ে হয়তো আমাদেরকে বিবাহ করবে না। অনেকে মনে ভাবে না, ভাবে না? জোরে বলুন, ভালো বউ পাবো না, সুন্দরী বউ পাবো না। হ্যাঁ, হে মুসলমান শোনে না, আমি আপনাদেরকে শুনিয়ে দিই ঘটনা। কি বলবো না? বলবো না?
ও মুসলমান, আজকে আমাদের ছেলেরা সুন্দরী মেয়েকে বিবাহ করার জন্য চুলে কাটিং দেয়, রোনাল্ডো কাটিং। কি কাটিং? কথা কয় না, রোনাল্ডো কাটিং, মেসি কাটিং দেয়, আর সিগারেট নিয়ে বুকে মুখে হাত দিয়ে টানে, আর মেয়ে ছেলের দিকে তল চোখে তাকিয়ে তাকিয়ে দেখে, আর মনে মনে ভাবে এই যদি আমার সঙ্গের সাথী হতো আমার জীবনটা বরবাদ হয়ে যেত, আমার জীবনটা হয়তো ধন্য হয়ে যেত। কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক, ওই রোনাল্ডো মেসি চুল না কেটে সিগারেট না টেনে আমার কাছে তুমি চাও আর আমার কাছে মাথাটা নত করে দাও, আমি আল্লাহ তোমাকে তার থেকে সুন্দরী রমণী দিয়ে দেব। সুবহানাল্লাহ বলুন। তার কারণ কি জানেন? একজন সাহাবা যার নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন সাহাবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুনালেন ভালো করে। নবীর একজন সাহাবা যার নাম হলো সাদ। কি নাম জোরে বলুন? সাদ। দেখতে ভালো না, কালো কিচ্ছিত, দেখতে ভালো না, কেউ তার দিকে চেয়ে তাকায় না। আল্লাহ রসুলের কাছে গেলেন, আল্লাহ রসুল বলে, সাদ গো, বলে ইয়া রাসূলুল্লাহ বলুন। আল্লাহ রসুল বলে, সাদ তুমি কেমন আছো? নবীজি জিজ্ঞাসা করছেন কাকে? হযরতে সাদকে। বলে, তুমি কেমন আছো? হযরতে সাদের বুকটা ভরে গেল, আনন্দে আত্মহারা। ও নিজে কি বলবে ঠিক পায় না। বিশ্ব নবীর দিকে তাকিয়ে বলে, নবী গো, আমি তো বড় ভালো আছি। বলে, ও সাদ, তুমি কি বিবাহ করবা না? তোমার কি বিবাহ করতে মন চায় না? হযরতে সাদ বলে, নবী গো, আমি তো দেখতে ভালো না, আমি বড় কালো কিচ্ছি, আমাকে কে বিবাহ করবে গো নবী? সুবহানাল্লাহ বলুন। কে বিবাহ করবে? এ যুবকেরা, এই যে আজকে যারা তোমরা হেন মনতাই ভোগো, আজকে মনে মনে করছো দাড়ি রাখলে নামাজ হবে না, নামাজ পড়লে নামাজ হবে না, কি মেয়ে ভালো পাওয়া যাবে না, দাড়ি রাখলে মেয়ে ভালো হবে না, টুপি রাখলে হয়তো তালিবান মার্কা লোক বলে তোমাকে বিবাহ করতে চাইবে না। ও মুসলমান, আর অনেক যুবক আছে, অনেকজনা বলে, হুজুর জানেন আমার বিবি কিন্তু বড় পরজগার। অনেকজনা বলে আমাদেরকে, বলে হুজুর জানেন আমার বিবি বড় পরজগার, আমার বিবি বড় দিনদার, আমার বিবি খালি কোরআন পড়ে আর তাহাজ্জুদের নামাজও কোনোদিন কাজা করে না। এরকম বলে আমাদেরকে। দিয়ে বলছে, তাহলে ভাই আপনার বিবি তো নামাজ পড়ে? বলে হ্যাঁ। পরজগার? বলে হ্যাঁ। দিনদার? বলে হ্যাঁ। কোরআন পড়ে? বলে হ্যাঁ পড়ে। তাহাজ্জুদ পড়ে? বলে হ্যাঁ। তো ভাই গো, তোমার মুখে কেন তুমি দাঁড়িয়ে রাখো নাই বলো? বলে হুজুর আমার বউ বলেছে যদি তুমি দাঁড়িয়ে রাখো তো তোমার ভাত খাবো না।
বুঝতে পারলেন না আমার কথাটা? তার মানে পাকা মিথ্যা কথা। ওর বউ জীবনেও কোরআন খুলে দেখে না, জীবনেও ওর বউ নামাজ পড়ে না। কি বুঝেন আপনারা বলুন? যদি বউ যদি তাহাজ্জুদ গুজারনেওয়ালা নারী হয়, মেয়ে যদি তাহাজ্জুদ পড়নেওয়ালা মহিলা হয়, তাহাজ্জুদ কোরআন তেলাওয়াত করনেওয়ালা মহিলা হয়, যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, ও জীবনেও কোনোদিন স্বামী দাঁড়িয়ে রাখতে দিবে না, এটা হবে না। কি বুঝেন আপনারা বলুন? বিবি আনন্দ করে যত্নের সাথে বলবে, প্রাণের স্বামী, ওগো স্বামী, আল্লাহর দিন বড়, আল্লাহ বড়, আল্লাহ রসুলের হুকুম না মেনে নবীর সুন্নতকে জিন্দা করুন, দাড়ি রেখে দিন। বিবি তো আপনাকে আদরের সঙ্গে সুনামের সঙ্গে রাখতে বলবে। আর যারা বলে আমার বিবি নামাজ পড়ে, কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, দাড়ি রাখতে আমাকে দেয় না, এটা মিথ্যা কথা। তার বিবি মনে হয় পশ্চিম কোনোদিন চিনে না। কথা বলছেন না কেন? হ্যাঁ, এ মুসলমান দরদি, হযরত সাদকে নবীজি বললেন, সাদকে তুমি বিবাহ করবা না? নবীজি বলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিয়ে করবে? আল্লাহ রাসূল বললেন, সাদ বলো তুমি বিবাহ করবা কিনা? বলে, ইয়া রাসূলুল্লাহ, কার না মন চায় বিবাহ করতে? হযরত সাদ চুপ হয়ে গেল। বিশ্বনবী বুঝতে পেরেছেন হযরত সাদের বিবাহতে মত আছে। কি আছে তোরা বলুন? মত আছে। চুপ থাকা মানে কি? চাচা ভাতিজাকে বলছে বিয়ে করবি নাকি? বেটা বাপ বলছে বিয়ে করবি নাকি? তার মানে কি? তার মানে কাজ নিয়েছে নাকি? তার মানে বুঝতে পেরেছে বিবাহ করবে মানে চুপ। হযরত সাদকে নবীজি বললেন, সাদ তুমি বিবাহ করবা নাকি? সাদ চুপ হয়ে গেল। বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন। আহ কি নবী গো, আহ এ নবী আমরা পেয়েছি বাবা, আমরা বড় ভাগ্যবান। কি মান জোরে বলুন, কি জোরে বলুন, আমরা বড় ভাগ্যবান। আপনারা জানেন পৃথিবীতে যত মানুষ দুনিয়ার জমিনে এসেছিল, এসেছে, আগামীতেও আসবে, কিন্তু আপনারা জানেন একটাই মানুষ 63 বছর জিন্দেগিতে বেঁচেছিলেন, যিনি জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। তিনি কে? একটু জোরে বলুন। এটা জোরে বলতে আপনাদের অসুবিধা হয়েছে নাকি? ভয় আছে নাকি? আমরা কপাল পোড়া। 63 বছর জিন্দেগিতে বেঁচেছিলেন কে? বিশ্ব নবী, দয়ার নবী, যিনি 63 বছরের মধ্যে জীবনেও কোনোদিন মিথ্যা বলেছেন নাকি? কোনোদিন কাউকে খারাপ কথা বলেছেন নাকি? কোনোদিন কাউকে ধমক দিয়েছেন নাকি? জোরে বলুন, কেন ধমক দিয়েছে? কাউকে কোনোদিন ধমক দেন না। কেন দেন না? আল্লাহ তার কোরআনে প্রমাণ দিয়ে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমত স্বরূপ পাঠিয়ে দিলেন। আমি আজিজুল হক বলি না, এটা আল্লাহর কোরআন বলেছে। আমার নবীকে দুনিয়ার জমিনে, গোটা বিশ্বের জমিনে রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছে। সেই নবীকে কেউ যদি গালি দেয়, সে নবীকে কেউ যদি তার নবীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে, সে মুসলমান না কাফের? জোরে বলুন, আরো চিল্লিয়ে বলুন। তারা হলো কাফের, কোনোদিন তারা মুসলমান হতে পারে না। আপনারা জানেন আমার ওই নবীকে গালি দিয়েছিল মহারাষ্ট্রের মাটিতে একজন, আপনার কি বলে গো, আপনার কি রামজি, ও মুসলমান একজন পুরোহিত। কিন্তু মুসলমান, আমি ভালো করে আপনাদেরকে শোনাই, মুসলমান সব সহ্য করে নিতে পারবে। আমাকে গালি দাও আমি মেনে নিব, আমার মা বাপকে গালি দিবা আমি মেনে নিব, আমার 14 পিরিতকে তুমি গালি দাও মেনে নিব, কিন্তু আমার রসুলকে।